ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথে, মেইন রোডের সাথে লাগানো। শতক প্রতি জমির দাম মাত্র 3 লক্ষ টাকা। আর গন্ডা হিসেবে যদি হিসাব করেন তাহলে গন্ডা 6 লক্ষ টাকা। এই লোকেশনে শতক প্রতি জমির দাম 7 থেকে 8 লক্ষ টাকা শতক প্রতি দাম। আর গন্ডা হিসেবে যদি হলে তাহলে গন্ডা 16 থেকে 17 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা রান এই জমির দাম। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে শতক একদম 3 লক্ষ টাকা, শতক একদম 3 লক্ষ টাকা। আপনি এখনই গিয়ে কলেজ করতে পারবেন, হাউজিং করতে পারবেন, ইউনিভার্সিটি করতে পারবেন, ডিপো করতে পারবেন, পেট্রোল পাম্প করতে পারবেন, বিয়ার ক্লাব করতে পারবেন, হসপিটাল করতে পারবেন, সব কিছু করার উপযোগী। Housing, petrol pump, depot, beer club, hospital সব কিছু করার উপযোগী এই জমিটি। মেইন রোডের সাথে, রাস্তার সাথে একদম লাগানো, মুখ আছে প্রায় 300 ফিট, একটু কম বেশ হবে। বারৈয়ারহাট বাজারের একটু উত্তরে, বারৈয়ারহাট বাজারের একটু উত্তরে। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। বিয়ের ক্লাব, হাউজিং, পেট্রোল পাম্প সবকিছু করতে পারবেন। একদম সস্তায় জমি, 3 লক্ষ টাকা শতক, মাত্র 3 লক্ষ টাকা শতক। আর গন্ডা হিসেবে হিসাব করলে একদম 6 লক্ষ টাকা গন্ডা। এই লোকেশনে গন্ডা প্রতি জমির দাম 15 লক্ষ টাকা প্লাস। একদম রাস্তার সাথে লাগানো বরাট করা জমি। এই সুযোগ সীমিত সময়ের জন্য মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে আমরা আপনাদেরকে এক দামে দিয়ে দিচ্ছি এই জমিটি, এক দামে দিয়ে দিচ্ছি এই জমিটি। যারা কিনবেন অনেক লাভবান হবেন, অনেক লাভবান হবেন যারা কিনবেন এই জমিটি। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, বারৈয়ারহাট বাজারের একটু উত্তরে, একদম মেইন রোডের সাথে লাগানো, 300 ফিট রাস্তার সাথে মুখ আছে। যারা কিনবেন খুবই শীঘ্রই আমাদের ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করবেন, খুবই শীঘ্রই আমাদের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, বারৈয়ারহাট হোক, ফেনী হোক বা সীতাকুণ্ড হোক, বারোকুণ্ড হোক, আপনারা আমাদের সাথে অবশ্যই ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন একদম নিচের দেওয়া নাম্বারে। এই জমিটি যারা কিনবেন খুব বেশি লাভবান হবেন। আপনি যদি জমির ব্যবসায়ী হন তাহলে এই জমিটি কিনে রাখেন, অনেক লাভবান হবেন। গন্ডা প্রতি দাম 6 লক্ষ টাকা এক দাম। আর যদি শতক হিসেবে হিসাব করেন তাহলে 3 লক্ষ টাকা শতক এক দাম। ভিডিওটি সবার উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। রাস্তা সহ আমরা আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। একদম বরাট করা জমি, একদম বরাট করা জমি।
আপনি যদি চাইলে আপনার নাম দিয়ে হাউজিং করতে চান বা অন্য কারো নাম দিয়ে হাউজিং করতে চান, হাউজিং করতে পারবেন। ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয় সব কিছুই করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। এই জমিটি যারা কিনবেন একদম রাস্তার সাথে মুখ আছে 300 ফিট। পেট্রোল পাম্পও করতে পারবেন, কমিউনিটি সেন্টার করতে পারবেন, হসপিটাল করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ডিপো, হাউজিং সব কিছু করতে পারবেন। বারবার বলতেছি, এই জমিটি অনেক সস্তায় বিক্রি হচ্ছে। আপনারা যারা ইনভেস্ট করতে চান, বিনিয়োগ করতে চান, এই জমিটি যদি ইনভেস্ট করে কিনে রাখলে অনেক লাভবান হবেন। আর যদি পেট্রোল পাম্পও করতে পারবেন, হসপিটাল করতে পারবেন, কমিউনিটি সেন্টার করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। ভিডিওটি সবার উদ্দেশ্যে শেয়ার করবেন যেন বিক্রি হয়ে যায়, যেন বিক্রি হয়ে যায়। সবার উদ্দেশ্যে ভিডিওটি সবাই শেয়ার করবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের খবর নিতে। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে। আরেকটি রেডিমেড মার্কেট আছে, কাজ রানিং চলমান অবস্থায় সীতাকুণ্ড পৌরসভার আশেপাশে, সীতাকুণ্ড পৌরসভার আশেপাশে রেডিমেড মার্কেট আছে, অর্ধেক কাজ করা হয়েছে ওইরকম মার্কেট আছে। 10তলা কমার্শিয়াল মার্কেট আছে পৌরসভার আশেপাশে, সীতাকুণ্ড পৌরসভার আশেপাশে। আরও অসংখ্য বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের প্রজেক্ট আছে। আপনারা যারা কিনতে চান বা বিনিয়োগ করতে চান খুবই শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের অফিসিয়াল নাম্বারে অথবা একদম নিচের নাম্বারে। ভিডিওটি সবার উদ্দেশ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।